বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দেয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় সাক্ষ্য দেয়, ইয়াকা না'বুদু, ইয়া রাব্বে করিম, আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। বান্দা সাহায্য চায় কার কাছে? বলেন, বান্দা ইবাদত করে কার? বান্দা সাহায্য চায় কার কাছে? আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে? যাবে। কিন্তু কিছু আহমক মার্কা মুসলমান আছে, কিছু অবুঝ মুসলমান আছে, যারা আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করে, আছে না নাই? এমন কিছু মানুষ আছে যারা মাজারের মধ্যে গিয়ে বাবার কাছে চায়, আছে না নাই? আপনাদের এদিকে নাই মনে হয়, কম না বেশি? বেশি। মাজারের কাছে গিয়ে চায়, মাজারে গিয়ে সেজদা দেয়। ও ভাইরা আমার, ভালো করে শুনে রাখেন, সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? ইবাদত পাওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছাড়া যদি অন্য কারো কাছে আপনি সাহায্য প্রার্থনা করে, বিশ্বাস করেন আপনার দামি ঈমান নামক বস্তুটা আপনার থেকে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? মাজারের মধ্যে গিয়ে বান্দা সেজদা দেয় এবং বাবার কাছে বলে, বাবা আমার সন্তান নাই, আমাকে সন্তান দেন। অনেক বছর যাবৎ বিয়ে করেছি, আমার সন্তান হয় না, আমাকে সন্তান দেন। এমন পাবলিক আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? সুন্দর করে সুস্থ মস্তিষ্কে উত্তর দিবেন, সন্তান দেওয়ার একমাত্র মালিককে? আওয়াজ দিয়া বলেন, সন্তান দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দা, আমি চাইলে কাউকে পুত্র সন্তান দান করি, আবার যদি আমি চাই কাউকে মেয়ে সন্তান দান করি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, আমি কাউকে পুত্র সন্তান এবং মেয়ে সন্তান উভয়টাই দান করি। আবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার একান্ত ইচ্ছা, আমি কাউকে কোনো সন্তান না দিয়ে তাকে পরীক্ষা করি। কথাটা কার? কথা বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে স্পষ্টভাবে বলেছেন যে সন্তান দেওয়ার একমাত্র মালিক আমি আল্লাহ। তুই কেন বান্দা, তুই কেন বাবার কাছে গিয়ে সন্তান চাও? সন্তান বাবার কাছে চাওয়া যাবে? আওয়াজ দিয়া বলেন, বাবার কাছে সন্তান চাওয়া যাবে? সন্তান যদি আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ, যদি না দেয় তাও আলহামদুলিল্লাহ। অনেক মানুষ আছে যদি পুত্র সন্তান হয় আলহামদুলিল্লাহ বলে, আবার যদি মেয়ে সন্তান হয় মুখটা বেজার করে। আসতে বললেন দেখি। এমন মানুষ আছে যারা মেয়ে সন্তান হইলে তারা মুখ বেজার করে, আবার স্ত্রীর উপর রাগ করে, শ্বশুর বাড়ির উপর রাগ করে। আছে না নাই? আছে না নাই? ভাইরা আমার, আপনার স্ত্রী, আপনার শ্বশুর বাড়ির লোকজন তো আপনার ওয়াইফের পেটের মধ্যে মেয়ে সন্তান দেয় নাই। কি বলেন? কথা বলেন ঠিক কিনা? স্ত্রীর কোনো হাত আছে এখানে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো বলেছেন, আমি চাইলে কাউকে পুত্র সন্তান দেই, আবার চাইলে কাউকে মেয়ে সন্তান দেই। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা যে তাকে মেয়ে সন্তান দান করেছেন। আপনি কেমন বান্দা হইলেন যে আল্লাহর নেয়ামত পেয়েও আপনি নাশুকরিয়া করে আপনি মন খারাপ করলেন। ভাইরা আমার, আল্লাহর হাবিব বলেন, তোমার ঘরের মধ্যে যদি একটা কন্যা সন্তান আসে, তাহলে মনে করবা যে তোমার ঘরের মধ্যে তোমার মেয়েটা রহমত নিয়ে আসছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে বাবার চাইতে মায়ের মর্যাদা বেশি করেছেন। সুবহানাল্লাহ। এমন মর্যাদা সম্পূর্ণ মা মেয়ে পেয়ে কেন আপনি বোকার মতো, আহমকের মতো আপনি মন খারাপ করেন? ভাইরা আমার, এই জন্য আওয়াজ দিয়া বলবেন, কথা যদি বুঝে থাকেন বলবেন, সন্তান দেওয়ার একমাত্র মালিক কে?
ভাইরা আমার, যদি আপনার বাবার কাছে গিয়ে আপনি সন্তান চান, আপনার বাবার কাছে গিয়ে যদি আপনি বিপদের জন্য, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আপনার বাবার কাছে বলেন, তাহলে আমার আল্লাহ যিনি আপনাকে বিপদ দিয়েছেন, যিনি আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন, তিনি রাগ করবেন। খবর নিয়ে দেখেন, যেই বাবা মাজারের মধ্যে শায়িত আছে, যেই বাবার কাছে আপনি চাচ্ছেন, খবর নিয়ে দেখেন ওই বাবা জীবিত অবস্থায় আমার আল্লাহর কাছে সন্তান চাইতো, ঠিক কিনা বলেন? যদি কোনো বিপদে পড়তো সেও আল্লাহর কাছে চাইতো। যেই ব্যক্তিটা আল্লাহর কাছে সাহায্য চাইতো, ওই ব্যক্তিটার কাছে আপনি কিভাবে গিয়ে সাহায্য চান? ভাইরা আমার, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? আওয়াজ দিয়া বলেন, সাহায্য চাইবো কার কাছে? এই সময় অনেক মাজার আছে, যেই মাজারগুলোতে ঈমান হারা হয় মানুষ, হয় কি হয় না? অনেক মাজার আছে যেই মাজারগুলোতে দিনের বেলায় নীরব থাকে, রাতের বেলায় আবার গানের আসর বসে আছে না নাই? ওই আসরের মধ্যে আবার বাবারা গাঞ্জা টানে আছে না নাই? কথা দিয়ে আসতে কইলেন, ভয় পাইতেছেন নাকি আপনারা? ভাইরা আমার, অনেক মাজার আছে যেই মাজারগুলোতে দিনের বেলায় নীরব থাকে, কিন্তু রাতের বেলায় বাবারা গাঞ্জা টানে, তাদের মুরিদদেরকে নিয়ে আসে না নাই? কিছু কিছু মাজারের মধ্যে গান গায়, তারা বলে কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম মানিকগঞ্জের লোক। নাউজুবিল্লাহ পড়েন। বলতে হবে কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমা বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক, ঠিক কিনা? সব মাজার খারাপ না, কি বলেন? সব মাজারের বিপক্ষেও আমরা, কথা ভালো করে বুঝতে হবে, প্যাঁচ লাগানো যাবে না। সব মাজারের বিপক্ষে আমরা না। যেই মাজারের মধ্যে শিরকি হয়, যেই মাজারের মধ্যে আল্লাহর বিরুদ্ধে কথা হয়, অশ্লীল বাক্য দিয়ে গান গাওয়া হয়, যেই মাজারের মধ্যে ভণ্ডামি চলে, ওই মাজারের বিরুদ্ধে আমরা কথা বলেন, ঠিক কিনা? সব মাজারের পক্ষে আমরা না, আবার সব মাজারের বিপক্ষেও আমরা। কোন মাজারের পক্ষে আমরা? যেই মাজারের মধ্যে ইবাদত হয়, যেই পীরের কাছে গেলে আল্লাহর কথা স্মরণ হয়, যেই পীরের কাছে গেলে নবীর কথা স্মরণ হয়, যেই পীরের কাছে গেলে যার মুখে দাড়ি নাই ওই পীরের কাছে যাওয়ার কারণে তার মুখের মধ্যে দাড়ি উঠেছে, ওই পীরের পক্ষে নাকি বিপক্ষে আমরা?
যেই পীরের কাছে গেলে আল্লাহর কথা স্মরণ হয়, যেই পীরের কাছে গেলে নবীর কথা স্মরণ হয়, যেই পীরের কাছে গেলে যার মুখে দাড়ি নাই, ওই পীরের কাছে যাওয়ার কারণে তার মুখের মধ্যে দাড়ি উঠেছে, ওই পীরের পক্ষে নাকি বিপক্ষে আমরা?
আবার তার বিপরীতে যেই পীরের কাছে গেলে গাঞ্জা খাওয়া শিখে, আছে না নাই?
আবার তার বিপরীতে যেই পীরের কাছে গেলে গাঞ্জা খাওয়া শিখে, আছে না নাই?
যেই পীরের কাছে গেলে মানুষের ইমান হারা হয়ে যায়, ইমান নিয়ে যায়, সেই দামি সম্পদ ইমান নিয়ে আর বাড়িতে ফিরতে পারে না, ওই পীরের পক্ষে নাকি বিপক্ষে আমরা?
যেই পীরের কাছে গেলে মানুষের ঈমান হারা হয়ে যায়, ঈমান নিয়ে যায়, সেই দামি সম্পদ ঈমান নিয়ে আর বাড়িতে ফিরতে পারে না, ওই পীরের পক্ষে নাকি বিপক্ষে আমরা?
খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল, ঠিক কিনা? মাজারে সারা বেলা চলে শুধু নারীর মেলা, মাজারে সারা বেলা চলে শুধু গাঞ্জার মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আছে না নাই? বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ভণ্ডদেরকে, এই সমস্ত যারা ভণ্ডামি করে, এই সমস্ত ভণ্ডদেরকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে সৃষ্টি করেছেন। বলে আসমানকে কেমন করে রব্বে কারীম সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আসমানকে আমি রব সাতটা স্তরে আমি সৃষ্টি করেছি। মা তারা ফি খালকির রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দা, এই আসমানটাকে আমি সাতটা স্তরে আমি সৃষ্টি করেছি। আসমানের দিকে তাকায় দেখো, আসমানের মধ্যে তাকায় দেখো কোনো ছিদ্র আছে নাকি? আসমানের দিকে তাকায় দেখো কোনো ফাটল আছে নাকি? আসমানের দিকে তাকায় দেখো কোনো দিকে বাঁকাতেরা আছে নাকি? আছে নাকি বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা বার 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 তাকাও, আসমান এই সৃষ্টি করেছি, এই সৃষ্টির মধ্যে কোনো ভুল দেখতে পাও নাকি? রব্বে কারীম বলে, তোমরা যতবার এই আসমানের দিকে তাকাইবা কোনো ভুল ধরতে পারবা না, তোমাদের চক্ষু আবার তোমাদের দিকে ফিরে আসবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানটাকে, এত বড় বিশাল আসমানটাকে রব্বে কারীম খুঁটিবিহীন সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। একটা বিল্ডিং যখন দিতে যাবেন কয়েক শত স্কোয়ার ফিটের, মিস্ত্রি যখন কাজ করবে নিচে খুঁটি দিতে হয় কি হয় না? একটা নাকি অনেকগুলো? ছোট্ট একটা ছাদ দিবে, অনেকগুলো খুঁটি নিচে দেয়, তারপর রড দেয়, সিমেন্ট দেয়, বালু দেয়, কত কিছু দেয়। যখন ছাদটা কমপ্লিট করে বাড়ির মালিক ইঞ্জিনিয়ার সাহেবকে এনে আবার যাচাই বাছাই করে, দেখেন ইঞ্জিনিয়ার সাহেব আমার ছাদটা তো মিস্ত্রি ঢালাই দিছে, দেখেন এখানে কোনো খুঁত পাওয়া যায় নাকি, কোনো দোষ বা ভুল ত্রুটি পাওয়া যায় নাকি। ওই ইঞ্জিনিয়ার সাহেব এসে অনেক ধরনের ভুল ধরে, কথা বলেন ঠিক কিনা? বলে এদিক দিয়ে তো বাঁকা, এদিক দিয়ে আর কলামটা এইভাবে না ওইভাবে হওয়ার উচিত ছিল, এই দিক দিয়ে আর ফিনিশিংটা হয় নাই, এই দিক দিয়ে যে সিমেন্টটা লাগাইছেন সিমেন্টটা তো এখনই সাদা হয়ে গেছে, কয়দিন পরেটা ভেঙে পড়ে যাবে। এটা তো এদিক দিয়ে ভুল হয়েছে, ওই দিক দিয়ে ভুল হয়েছে, এমন ভুল ধরে কি ধরে না? এত ছোট্ট একটা ছাদ যখন মিস্ত্রি সাহেব বানায়, বানানোর পর ইঞ্জিনিয়ার সাহেব এসে অনেক ধরনের ভুল ধরে, কিন্তু রব্বে কারীম কত বড় কত বড় কত বড় একটি আসমান রব্বে কারীম সৃষ্টি করেছেন। একবার চিন্তা করে দেখেন, এক বছর নয়, দুই বছর নয়, হাজার হাজার বছরে আসমানটা একইভাবে আছে, কোনোদিন কোনো ফাটল ধরে নাই, ঠিক কিনা? এটাই হচ্ছে আপনার আমার প্রভুর সৃষ্টি। বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন রবের বান্দা হতে পেরে ধামরাইয়ের মানুষ খুশি না বেজার? আওয়াজ দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ। এই দুনিয়াটা গোল নাকি সমান? বলেন, আওয়াজ দিয়া বলেন, এই দুনিয়াটা গোল। এখন সুস্থ মস্তিষ্কে আপনি উত্তর দিবেন, আপনার কথায়, বিজ্ঞানীর কথায়, কোরআনের কথায় দুনিয়াটার আকার কি? আওয়াজ দিয়া বলেন। এই দুনিয়ার আকার হচ্ছে গোল। ভালোভাবে বুঝে থাকলে উত্তর দিবেন। আজকে যদি আপনি ধামরাই থেকে আমেরিকার উদ্দেশ্যে আপনি হাঁটা ধরেন, একদিন, এক বছর, 2 বছর, 5 বছর আপনি লাগাতার আপনি হাঁটলেন, নন স্টপ আপনি হাঁটলেন, হাঁটা থামাইলেন না, আপনি সব কিছু পাড়ি দিয়ে আপনি আমেরিকা বিশ্বের অপর প্রান্তে আপনি পৌঁছালেন। জমিনটা কি আপনি উঁচু নিচু দেখবেন নাকি সমতল দেখবেন? কথা বলেন। আচ্ছা, ফুটবলটা তো গোল নাকি? ফুটবলটা গোল, এটা যদি বড় একটা আপনাদের গ্রামের সমান যদি একটা ফুটবল বানায় কেউ, এটা দিয়ে কি হেঁটে যাওয়া সম্ভব? এটা কি সমতল? কিন্তু বিজ্ঞানিকরা বলে দুনিয়াটা গোল আকারের, কোরআন বলে, হাদিস বলে দুনিয়াটা গোল আকারের। কিন্তু আপনি যতই হাঁটেন না কেন কোনোদিন কোনো ঢালু পাবেন না, যে সামনে আপনি গেলেই পড়ে যাবেন, এমন ঢাল আছে নাকি? যতটুকু ঢাল হওয়ার কথা অতটুকু ঢাল আছে নাকি? রব্বে কারীম তার বান্দারা এমন ঢাল যদি দিয়ে দেয়, বান্দা বসবাস করতে পারবে না, বান্দা ইবাদত করতে পারবে না, বান্দা থাকতে পারবে না। এই জন্য রব্বে কারীম দুনিয়ার জমিনটাকে রব্বে কারীম খুঁটি দিয়ে, পেরেক দিয়ে এটাকে স্থির করে রেখেছেন। এই দুনিয়ার জমিনটা রব্বে কারীম সৃষ্টি করেছেন। এই দুনিয়ার জমিনটা আছে ভাসমান পানির উপর। রব্বে কারীম বলেন, এই দুনিয়ার জমিনটাকে আমি স্থির রেখেছি পাহাড় নামক বড় বড় পেরেক দিয়ে মেরে। পানির মধ্যে যখন নৌকাগুলো ভাসমান থাকে, তখন নৌকাগুলো কি স্থির থাকে নাকি ধুলতে থাকে? কথা বলেন, ধুলতে থাকে কিনা? গতকালকে আমি সেন্ট মার্টিন থেকে আসলাম, কক্সবাজার আসলাম। আজকে আমি আপনাদের মাহফিলে প্লেনের সাহায্যে আমি আজকে আপনাদের মাহফিলে আসলাম। ওই সেন্ট মার্টিন যখন যাই, দেখলাম সাগরের মধ্যে এমন বড় বড় ঢেউ, ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকাগুলো, জেলেরা মাছ ধরতে যায়, তাদের নৌকাগুলো এভাবে ঢেউয়ের সাথে এভাবে ধুলতেই থাকে। মনে হয় এই যেন ডুবে যাবে, এই যেন নৌকাটা ডুবে যাবে। বড় বড় বিশাল বিশাল ঢেউয়ের মধ্যে, যেই জায়গার মধ্যে শিপগুলো স্থির থাকতে পারে না, এত বড় শিপগুলো পর্যন্ত স্থির থাকতে পারে না, ঢেউয়ের কারণে শিপগুলো ধুলতে থাকে।
ভাইয়ারা আমার, এত বড় দুনিয়া, এত বড় জমিন, কোনদিন কি আপনি উপলব্ধি করেছেন? এভাবে করে ধুলছে, হেলছে, ধুলছে, উপলব্ধি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় নামক পেরেক দিয়ে রব্বে কারিম খোঁটা মেরে এই দুনিয়ার জমিনটাকে স্থির করে রেখেছেন। বলে কেন স্থির করে রেখেছেন? বান্দা আমার ইবাদত করবে, বান্দা আমার কোরআন কারীম তেলাওয়াত করবে, বান্দা আমাকে ডাকবে, বান্দা তাহাজ্জুদ নামাজ পড়বে, বান্দা আমার ইবাদত করবে। ইবাদতের যেন কোনো বিঘ্নতা না ঘটে, এই জন্য রব্বে কারীম দুনিয়ার জমিনটাকে এমন স্থির রেখেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এমন প্রভু পেয়ে আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়া বলেন খুশি না বেজার? পড়ি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বান্দা নামাজে দাঁড়ায়, বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, বান্দা কোরআনে কারীম তেলাওয়াত করে, বান্দা নামাজ পড়ে, বান্দা ইবাদত করে। আপনারা বলেন বান্দা ইবাদত করে কার? আমরা ইবাদত করি কার? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় নিয়ে কথা বললাম, খারাপ লাগলো? আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় বলে শেষ করা যাবে? লিখে শেষ করা যাবে? লিখে শেষ করা যাবে? দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর রব্বে কারীমের পরিচয় বলবো, লিখবো, কখনো লিখা বলা শেষ হবে? রব্বে কারীম কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাগরের মধ্যে যত জল আছে, দুনিয়ার জমিনের মধ্যে যত গাছ আছে, ওই সমস্ত গাছগুলোকে যদি কলম বানানো হয়, সাগর নদীর সমস্ত পানিগুলোকে যদি কালি বানানো হয়, যদি রবের পরিচয়, রবের বর্ণনা যদি লেখা হয়, ওই গাছ নামক কলম শেষ হয়ে যাবে, ওই সাগরের পানি নামক কালি শেষ হয়ে যাবে। আমার প্রভুর পরিচয় কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ, তবু ফুরাবে না তোমার প্রশংসারে, তবু ফুরাবে না তোমার প্রশংসারে, যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, ফুরাবে না তোমার প্রশংসারে। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, মন থেকে, অন্তরের গহীন থেকে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। এটা কোরআনের মজলিস, কোরআনের মজমা। কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে, কোরআন পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন বিশুদ্ধভাবে শিখার দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, কোরআন বিশুদ্ধভাবে শিখতে হবে, জানতে হবে। কারণ যদি আপনার কোরআনে কারীম বিশুদ্ধ না থাকে তাহলে আপনার নামাজ হবে না। নামাজ ভঙ্গের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্য থেকে একটি কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। আপনার কোরআনে কারীম যদি বিশুদ্ধ না থাকে, কোরআনে কারীম যদি আপনার সহিহ না থাকে, তাহলে যত রাকাত নামাজ আপনি আদায় করেন না কেন আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ আদায় করবেন, কোরআনে কারীম সহিহ লাগবে আপনার। ভাইরা আমার, যদি আপনি অশুদ্ধ পড়েন, আপনার কোরআনে কারীম যদি সহিহ না থাকে, তাহলে আপনি কোরআনে কারীম একভাবে পড়বেন, অর্থ উঠবে আরেক রকম। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ। সবাই বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এই লা এর মধ্যে তিন আলিফ টান আছে। যদি তিন আলিফ টান দিয়ে পড়েন তাহলে অর্থ হবে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আর যদি আপনি এখানে টান ছাড়া পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, তাহলে এটার অর্থ হবে আল্লাহ ছাড়া অবশ্যই অবশ্যই মাবুদ আছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। যদি কেউ বলে আল্লাহ ছাড়া মাবুদ আছে, ঈমান থাকবে? বলেন থাকবে ঈমান? প্রতিটি মুসলমান নামাজের মধ্যে দাঁড়িয়ে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যার অর্থ হচ্ছে, অর্থ জানেন নাকি আপনারা? বলেন তো অর্থ কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার একমাত্র মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? যখন আপনি পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ হবে সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। আর আলহামদু এই হায় হুত্তির জায়গায় যদি আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ হবে সমস্ত অপ্রশংসা, সমস্ত নিন্দা আল্লাহর জন্য। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর সামনে আপনি মাথা নত করে দাঁড়িয়ে যদি আপনি পড়েন সমস্ত অপ্রশংসা আল্লাহর জন্য, নামাজ হবে। এই জন্যই বলে যদি আপনার কোরআনে কারিম অশুদ্ধ থাকে তাহলে নামাজ হবে না। আপনার পাসপোর্টের মধ্যে একটা শব্দ তো দূরের কথা, একটা ওয়ার্ড ব্যতিক্রম আছে, ইমিগ্রেশন ক্রস করতে পারবেন আপনি? পারবেন আপনি? পারবেন না। ভাইয়েরা আমার, এই জন্য কোরআনে কারিম বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি শিখতে হবে, আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে। আবার অনেক হাফেজে কোরআনের বাবা আছে যাদের তিলাওয়াত শুদ্ধ নাই, আছে না নাই? এটা বড় লজ্জার। আপনি এমন একটা দেশের মধ্যে জন্মগ্রহণ করেছেন যেই দেশটাকে কোরআনের বিজয়ের দেশ বলা হয়, ঠিক কিনা বলেন? যেই দেশের হাফিজে কোরআনগণ বিশ্ব চ্যাম্পিয়ন হয় কোরআনের কম্পিটিশনের মাধ্যমে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্ডিয়ায় অনেকগুলো মাদ্রাসায়, প্রায় 20 থেকে 25টা মাদ্রাসায় মাস্ক করিয়েছি। তো তাদের হিফজখানার পড়ার মানের তুলনায় বাংলাদেশের হিফজখানার পড়ার মান অনেক অনেক গুণে বেশি, যার কারণে অন্যান্য দেশ থেকেও বাংলাদেশে হিফজখানায় পড়ার জন্য, হাফেজে কোরআন হওয়ার জন্য বাংলাদেশের ছাত্ররা আসে। আমার প্রতিষ্ঠানেও বিভিন্ন দেশের বাচ্চা আছে, এসে পড়ছে তারা। তো এমন একটা দেশের মধ্যে জন্মগ্রহণ করতে পেরে, কোরআনের দেশে, আলেমদের দেশে, মুসলমানদের দেশে জন্মগ্রহণ করতে পেরে আমরা খুশি না বেজার? পড়ি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, তো এমন কোরআনওয়ালার দেশে থেকে, হাফেজদের দেশে থেকে, বিশ্ব চ্যাম্পিয়ন হাফেজদের দেশে থেকে আপনার তিলাওয়াত অশুদ্ধ থাকবে, এর চাইতে লজ্জা আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, আপনি চেষ্টা করলে, আপনি ইচ্ছা করলে আপনার তিলাওয়াত এক মাসের মধ্যেই সহি হয়ে যাবে।
ভাইরা, আপনি চেষ্টা করলে, আপনি ইচ্ছা করলে আপনার তিলাওয়াত এক মাসের মধ্যেই সহি হয়ে যাবে।
এটা বিশ্বাস করেন আপনারা?
বিশ্বাস করেন আপনারা?
বিশ্বাস করেন?
বিশ্বাস করেন?
যদি মন থেকে আপনারা চেষ্টা করেন, নিয়ত করেন, এরাদা করেন, ইচ্ছা করেন যে এক মাসের মধ্যেই আমি আমার কোরআনে কারিম সহি করব, অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন, আপনার তিলাওয়াত সহি হয়ে যাবে।
যদি মন থেকে আপনারা চেষ্টা করেন, নিয়ত করেন, এরাদা করেন, ইচ্ছা করেন যে এক মাসের মধ্যেই আমি আমার কোরআনে কারীম সহি করব, অবশ্যই অবশ্যই সফল হবেন, আপনার তিলাওয়াত ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? সেই চেষ্টাটা করা যাবে না ইনশাআল্লাহ?
করা যাবে না ইনশাআল্লাহ?
করা যাবে না ইনশাআল্লাহ?
করা যাবে না ইনশাআল্লাহ?
কে কে এই চেষ্টাটা করবেন?
কে কে এই চেষ্টাটা করবেন?
আল্লাহকে সাক্ষী রাখেন, আল্লাহকে সাক্ষী রেখে হাত উত্তোলন করে আল্লাহকে দেখান।
আল্লাহকে সাক্ষী রাখেন, আল্লাহকে সাক্ষী রেখে হাত উত্তোলন করে আল্লাহকে আল্লাহ সবার বলেন আমিন।
আল্লাহ সবার হাতকে কবুল করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।